আচ্ছা, আজকে আমরা CLF রেগুলার মিটিংয়ের রিসিপ্ট এন্ট্রি করব। সব থেকে প্রথমে যেটা করব, আমরা এসএইচজি এন্ট্রি করব, ঠিক আছে? যদি CLF মিটিংয়ে এসএইচজির কিছু রিসিপ্ট পাওয়া যায়, তখন আমরা এসএইচজিতে এন্ট্রি করব। এবার তার জন্য এসএইচজি অপশানে সিলেক্ট করব, তারপরে VO সিলেক্ট করব। VO সিলেক্ট করবার পরে ওই ভিওতে যা এসএইচজি আছে সেগুলো চলে আসবে। এবার এসএইচজিগুলো চলে আসার পরে যেই এসএইচজি থেকে রিসিপ্ট হয়েছে সেই এসএইচজিটাকে সিলেক্ট করব। তারপরে একটু ডান দিকে চলে আসবো, যেখানে রিসিপ্ট মোড কথাটা লেখা আছে, ওখানে গিয়ে ব্যাংক সিলেক্ট করব। তারপরে অ্যামাউন্ট রিসিপ্ট যেটা আছে সেটা দেবো। ধরে নিচ্ছি দুশো টাকা অ্যামাউন্ট রিসিপ্ট আছে, তাহলে ওখানে দুশো টাকা দিলাম। এবার তারপরে আমরা ডেটটা সিলেক্ট করব। আচ্ছা, ধরে নিলাম এক সাত দু হাজার চব্বিশের ট্রানজ্যাকশন ডেট ছিল, তাহলে ট্রানজ্যাকশন ডেটটা সিলেক্ট করলাম। এরপর যেটা যেটা করতে হবে, রিসিপ্ট আইটেম, রিসিপ্ট আইটেমে গিয়ে ক্লিক করব। এবার সেভ রিসিপ্ট ডিটেলসে চলে যাব। সেভ রিসিপ্ট ডিটেলসে যাবার পরে ওখানে আমার চেক নাম্বার আসবে, চেক নাম্বারটা দেব। তারপরে চেক ইস্যু ডেট, ওই চেক ইস্যু ডেটটা ওখানে দিয়ে দেব। তারপরে যেটা করতে হবে, C L F account number select করতে হবে, যেখানে আমার ওটা হয়েছিল ট্রানজ্যাকশনটা। তারপরে ওখানে ন্যারেশন না দিতে পারি, দিয়ে সেভ করে দিতে পারি। এখানে এটা ডিটেলসটা সেভ হয়ে গেল। এরপরে আমরা এই একইভাবে ভিওতে যাব। ভিওতে সিলেক্ট করবার পরে ভিওগুলো চলে আসবে, ওখান থেকে আমরা ভিওটা বেছে নেব। নেবার পরে আবার সেই একইভাবে রিসিপ্ট মোডে যাব। রিসিপ্ট মোডে গিয়ে ব্যাংক দেব, তারপর অ্যামাউন্টটা দেব, তারপর ট্রানজ্যাকশন ডেটটা দেব। তারপর এখানে লোন ডিউ অ্যান্ড রিসিপ্টে দেখা যাবে লোন কত ডিউ আছে দেখা যাবে। তারপরে আমরা চলে আসবো রিসিপ্ট আইটেমে। রিসিপ্ট আইটেমে গিয়ে ওখানে সিআইএফ সিলেক্ট করলাম, তারপরে ওয়ান সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে কারেন্ট ডিউ যেটা আছে ওটা আমার ওখানে দেখাবে। আর অ্যামাউন্ট রিসিপ্ট ধরলাম দশ হাজার টাকা দিয়েছে, তাহলে আমার বাকি যেটা সেটা ওখানে দেখাবে। এবার সেভ রিসিপ্ট ডিটেলসে আমরা ক্লিক করব, করলে আবার একটা নতুন পেজ দেখাবে, যেখানে ওই রিসিপ্ট ডিটেলসের থাকবে, চেক নাম্বার থাকবে, চেক নাম্বারটা দিতে হবে, তারপর চেক ইস্যু ডেটটা দিতে হবে, আবার সেমভাবে CLF অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে আর ন্যারেশনটা দিতে হবে। চেক ইস্যু ডেটটা ত্রিশ এপ্রিল, যেমন করে আমরা আর কি এটা দিয়েছিলাম, ওই চেক ইন রিসিপ্ট ট্রানজ্যাকশন ডেটটা দিয়েছিলাম ত্রিশ এপ্রিল, তেমন চেক ইস্যু ডেটটাও ত্রিশ এপ্রিল দিলাম, দিয়ে সেভ করে দিলাম। এবার ডেটাটা সেভ হয়ে গেল।